আসসালামু আলাইকুম। প্রয়োজনের অতিরিক্ত যে কোনো জিনিস, প্রয়োজনের অতিরিক্ত যে কোনো জিনিস খারাপ। যেমন ধরেন এই যে আমার একটা গেঞ্জি আছে, আমার যদি চারটা গেঞ্জি থাকে, একটা গেঞ্জি কিন্তু পরা হয় না। দেখেন একটা গেঞ্জি কিন্তু খুব কম করা পরা হয়, একটা গেঞ্জি থেকে যায়। বাসায় দেখবেন চার জোড়া জুতা থাকে আপনার বাসায়, যদি আপনার চার জোড়া জুতা থাকে তাহলে দেখবেন এক জোড়া জুতা কখনোই পরা হবে না, তিন জোড়া পরা হবে, এক জোড়া খুব কম পরা হবে। এবং এক জোড়া আপনার এটা ভালোই লাগবে না যে এই জুতাটা ভালো না, পরতে আরাম না। গেঞ্জির ক্ষেত্রেও তাই, আপনার গাড়ির ক্ষেত্রে তাই, টাকার ক্ষেত্রেও দেখবেন তাই। তো গেঞ্জিটার বিষয়টা হচ্ছে যে আপনার ধরেন গেঞ্জি, শার্ট, প্যান্ট সব ক্ষেত্রে দেখবেন যে চারটা যদি প্যান্ট থাকে, তিনটে প্যান্ট আপনার পরা হবে, চার নাম্বার প্যান্টটা কিন্তু আপনার পরা হবে না। কারণ কি, ওই প্যান্টটা পরতে ভালো লাগে না, কাপড়টা ভালো না, মানে ত্রুটি বার হয়ে যাবে, মানে আপনার ভুল বার হয়ে যাবে, মানে কাপড়টা ভালো না অথবা সিঁড়িটা ভালো না, এরকম কিছু দোষ বার হয়ে যাবে আপনার। বুঝতে পারছেন? কারণ কি, বেশি হইলে দোষটা আপনার বেশি বাড়ে। ঠিক আছে? ভালোবাসার ক্ষেত্রে আপনার এরকম। আপনি ধরেন আপনার বাসায় তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ি হইলে কিন্তু আপনার একটা গাড়ি বেশি চলবে, বাকি দুইটা গাড়ি কিন্তু কম চলবে। অতিরিক্ত প্রয়োজনীয় অতিরিক্ত আপনি যে কোনো জিনিস খারাপ। আপনি দেখবেন তরকারি যদি আপনি ধরেন তিনটে তরকারি পাক করছেন, দুইটা তরকারিতে প্রথম তরকারিটা যতটুকু ভাত খাবেন অত তরকারি খাবেন, দ্বিতীয় তরকারি কিন্তু এতটুকু খাবেন, তৃতীয় তরকারিটা কিন্তু এত ভালো লাগবে না। যত ভালো ওটা প্রথমবার থেকে কিন্তু ভালো হয়েছে, কিন্তু তৃতীয়বার যেটা নিচ্ছেন ওটা থেকে কিন্তু আপনার ওই এই যে প্রথমটা ভালো লাগছে, ভালো হয়েছে তৃতীয়টা, কিন্তু আপনার ভালো লাগছে প্রথমটা, কারণ কি প্রথম যেটা নিচ্ছেন। কথা বুঝতে পারছেন? যদি পাঁচ সাত জাতের দশ জাতের তরকারি হয়, কোনো তরকারি কিন্তু আপনার ভালো লাগবে। লাস্টের দিকে দেখবেন যে আপনি যে দশ জাতের তরকারি ভাত খাইছেন, আপনি যে খাওয়া দাওয়া করছেন, খাওয়া দাওয়ার পরে আপনার দেখা যাবে যে এই মানে কোনোটাই সেরকম টেস্ট হয়েছে এরকম মনে নেই। নাহলে প্রথমটা যেটা, প্রথমটা খাওয়ার পরে যে টেস্টটা লাগছিল ওই টেস্টটাই আপনার মনে আছে, বাকি কোনো টেস্টে কিন্তু মনে নেই। কথা বুঝতে পারছেন? তো দেখবেন প্রয়োজনের অতিরিক্ত আপনি যে কোনো জিনিস আপনি করবেন না। যদি করেন তাহলে এটা আপনার চার নাম্বার জিনিসটা, চার নাম্বার অপশন যেটা আপনার জুতা হইতে পারে, গেঞ্জি হইতে পারে, জামা হইতে পারে, প্যান্ট হইতে পারে, মেয়েদের ক্ষেত্রে হইতে পারে, গাড়ি হইতে পারে এবং বাড়ি হইতে পারে। ঠিক আছে? তারপর প্রয়োজন অতিরিক্ত করলে আপনার এটা ভালো লাগবে না, বারবার চেঞ্জ করবেন। আপনি মেয়েদের কথায় না আসলে, কথা কথা মেয়েদের আসলে মেয়েরা কেন ভালো লাগে না কেন? এরা প্রয়োজন অতিরিক্ত পায়। হ্যাঁ, প্রয়োজন অতিরিক্ত পাওয়ার কারণে দেখবেন বারবার ড্রেস চেঞ্জ করে। দেখবেন সে পছন্দ করে দশটা দশ দিন ঘুরে একটা জামা কিনে নিয়ে আসছে, দুই দিন তিন দিন পরার পরে তারা ভালো লাগছে না, কারণ এরকম জামা তা আরো দেখছে অথবা তার বাসায় আরো দশটা আছে, আবার সে জামা কিনতে যাবে। কারণ তাদের অতিরিক্ত পাওয়ার কারণে তাদের কিন্তু ভালো লাগে না, কারণ রিপ্লেস করতে চায়।
হুম, সেটা জামার ক্ষেত্রেও হয় যে তুমি ভালো না, তোমার সংসার করে আমার এটা হয়েছে, আমি যদি ওই বাইকে বিয়ে করতাম তাহলে ওইটা পাইতাম, তোমার ওই বাইরে বিয়ে করলে আমি ওইটা পাইতাম, আমার এই পাঁচটা এই জায়গায় প্রস্তাব আসছিল, এই জামাই এই ছিল, ওই জামাই ওর জামাই নিয়ে মালদ্বীপ যায়, দুবাই যায়, নিউ ইয়র্কে যায়, লন্ডন যায়, হ্যাঁ আমার তুমি তো আমাকে নিয়ে যাও না, সে তাকে বিয়ে করলে আমি এটা সেটা করতে পারতাম। এই কথাটা কিন্তু সাধারণত মেয়েরা বেশি বলে, কারণ এরা প্রয়োজনে অতিরিক্ত পায়। হ্যাঁ, প্রয়োজনে অতিরিক্ত পাইলে সাধারণত এটা হয়। আপনার যে কোনো প্রয়োজনে অতিরিক্ত যেটা দিবেন সেটা ভালোবাসা হলে তো আপনার বিশাল ব্যাপার। আর টাকা, প্রয়োজনে অতিরিক্ত টাকা হইলেই দেখবেন যে আপনি খারাপ কাজ করবেন, এক্সট্রা খরচ করবেন। হ্যাঁ, আপনি ঘুরতে যাবেন, আপনি মদ খাবেন, আপনি বিড়ি খাবেন। গরিবরা আরো বেশি খায় ঠিক আছে, কিন্তু তারাও কিন্তু প্রয়োজন অতিরিক্ত এর জন্য করে দেখি তারা গরিব। যদি অতিরিক্ত না করতো তাহলে কিন্তু তারা গরিব থাকতো না। কথা বুঝতে পারছেন? বিড়ি যে টাকা লাগে, যেমন ধরেন একটা বিরিয়ানি নাকি কত দাম, মানে ছয় সাত টাকার কমে কোনো বিড়ি নেই, পনেরো টাকা ষোলো টাকা অনেকে আছে। একটা টাকা কি মনে করেন আপনি? হ্যাঁ, আমি যখন ইন্টার ঢাকা শহরে ভর্তি হয়েছি, ঢাকা এসে ভর্তি হয়েছি, তখন আমার বাস ভাড়া ছিল দুই টাকা, যাইতাম দুই টাকা, আইতাম দুই টাকা, পাঁচ টাকা আমার ডেলি খরচ ছিল না। ঠিক আছে, টাকার মান কমছে ঠিক আছে, কিন্তু আপনি তো বুঝতে হবে যে আপনি ইনকামটা কত করছেন। আপনি দশ হাজার টাকা বেতনে চাকরি করতেছেন, আপনি বিড়ি খাচ্ছেন, আপনি ডেলি এক প্যাকেট বিড়ি খাচ্ছেন পনেরো টাকা দামের, হ্যাঁ এটা অতিরিক্ত না? অতিরিক্ত খেলে আপনি অসুস্থ হবে। মানে দেখবেন আপনি এক প্লেট মানে হাফ আড়াইশো গ্রাম খাইতে পারেন, আপনি যদি তিনশো গ্রাম খাইয়ে পালান পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনি আপনার শরীর খারাপ করবে। বিড়ি খারাপ, এটা অতিরিক্ত জিনিস, সিগারেট খারাপ, মদ খারাপ, আপনি দেখবেন আপনার শরীর খারাপ করবে। ঠিক আছে, প্রয়োজনীয় অতিরিক্ত যে কোনো জিনিস, প্রয়োজনের অতিরিক্ত যে কোনো জিনিস আপনি ব্যবহার করবেন না। সর্বোচ্চ তিনটা। বাসায় যদি পাক করেন, কোনো মেহমান আসে, তিন ধরনের করবে। বলতে পারেন মেহমান আসছে, এদেরকে তিন জাতের তরকারি দিয়ে খাওয়ানো যায়। যদি তিন জাতের তরকারি, তিন তিন প্রকার তরকারিতে যদি আপনি খাওয়ানোর পরে সে সন্তুষ্ট না হয়ে থাকে, তাহলে তিনশো প্রকার তিনশো প্রকার তরকারিতে যদি খাওয়ান, তারপরে কিন্তু সে আপনার সন্তুষ্ট হবে না। তিনশো প্রকার দিয়ে খাওয়াইলে হবে না, যে হবে এক প্রকার দিয়ে হবে, যে হবে না তিনশো প্রকারে হবে না। কথা বুঝেন নাই? মানে যে ভালোবাসবে, যে পছন্দ করবে, আপনার একটা কি ভালোবাসবে, একটা দিয়ে আপনার হয়ে যাবে। বুঝলেন নাই? তিনটা তিনটাতে যদি না হয় তাকে আপনি তিনশো দিয়ে খাওয়াইলে হবে না। ঠিক আছে, এই জন্য প্রয়োজনীয় অতিরিক্ত কোনো কিছুই না। যেমন জামা প্রয়োজনীয় অতিরিক্ত তিনটা হইলে বেশি, দুইটা হইলে মানে একটা রিস্কি হয়ে যায়, এই জন্য তিনটা রাখবেন, একটা অপশনাল। চারটা হইলে একটা বেশি। যে কোনো জিনিস, জুতা হোক, মোজা হোক, গাড়ি হোক, বাড়ি হোক, যে কোনো জিনিস। টাকা আপনার প্রয়োজনে মাসে এক লাখ টাকা দরকার, প্রয়োজনে যদি এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা হয়, এই বিশ হাজার টাকাটা কিন্তু আপনি জমা রাখবেন। জমা রাখার পরে কিন্তু আপনার প্রয়োজন আস্তে আস্তে বাড়বে। বিশ হাজার টাকা জমা রাখতে রাখতে একটা সময় দেখবেন যে আপনার কাছে বিশ লাখ টাকা জমে গেছে, তখনই দেখবেন যে একটা ফ্ল্যাট অথবা গাড়ি কিনতে গেছে।
টাকাটা কিন্তু আপনার হচ্ছে না, মানে গাড়ি কিনতে গেছেন। ওখানে এইটা দেখুন, এই ফ্ল্যাট বিশ লাখ টাকা হয়েছে, আপনি গাড়ি কিনতে গেছেন, আপনার দেখেন পাঁচ লাখ টাকা শর্ট পড়ছে, সেটার জন্য আবার লোন করবেন। হ্যাঁ, ওটা <laughs> লোন করবেন, লোন করে কিন্তু আপনি কিনবেন, অথবা ফ্ল্যাট বুকিং দিচ্ছেন, কিস্তি দেওয়ার জন্য আবার পেন আপনি বাড়াবেন, ঠিক আছে? আপনার যেটা প্রয়োজন এর বেশি অতিরিক্ত কোনো কিছু করবেন না। আমার একটাই কথা, দেখেন আপনি প্রয়োজনীয় অতিরিক্ত সবই খারাপ, আপনার ছেলে মেয়ের জন্য অতিরিক্ত করেন, ভালোবাসা সবই খারাপ, ঠিক আছে? তা আমার রিকোয়েস্ট থাকবে, আমার কথা শুনলে যে আপনি প্রয়োজনীয় অতিরিক্ত করবেন না তা কিন্তু না। অতিরিক্ত ঘোরা, চাইনিজে খাওয়া, মানে অতিরিক্ত যে কোনো জিনিস, যে প্রয়োজনীয় অতিরিক্ত যেটা বলতেছি, যে আপনি বুঝবেন যে আপনার প্রয়োজন অতিরিক্ত কি করছেন, আপনি নিজেকে প্রশ্ন করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি অতিরিক্ত কি করছি, আমার এটা করা ঠিক হয়েছে কিনা, তাহলে যেখানে আপনার উত্তর পাওয়া যাবে। আমার রিকোয়েস্ট থাকবে প্রয়োজনীয় অতিরিক্ত কিচ্ছু করবেন না। আমি আগে করতাম, প্রচুর করতাম, সেটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে সেটা আমি করে নিয়ে আসছি। ভালোবাসা বলেন, জামা বলেন, কাপড় বলেন, সাংসারিক বলেন, এ বলেন। এখন একদম স্পেশাল রিসার্চ করার পরে যেটা আমি পারছি, প্রয়োজন অতিরিক্ত সবই খারাপ, আর প্রয়োজন অতিরিক্ত থেকে আপনার ভালো চলে আসবেন, আপনার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, অর্থনীতি সেভ হবে, আপনার ঘুম ভালো হবে, খাওয়া ভালো হবে, শারীরিকভাবে সুস্থ থাকবেন।